সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে খাদ্য পর্ব 2 নিয়ে চলে আসছি। বাইবেল থেকে আমি গতকাল যে ভিডিও পোস্ট করছি সেখানে রেফারেন্স দিছি, কিন্তু অনেকেই আবার অনেক প্রশ্ন করেন যে আমি তো গতকাল আদিপুস্তক 1 অধ্যায় 29 পদ পড়েছি, কিন্তু আদিপুস্তক 1 অধ্যায় 28 পদে লেখা আছে, আমরা সেটা আগে পড়ি।
পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রে মৎস্যগণের উপরে, আকাশের পক্ষিগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। আর 29 পদ তো গতকাল পড়েছি, ঈশ্বর আমাদের মানে খাদ্য হিসাবে কি দিয়েছেন সেটা।
কর্তৃত্ব করা মানে কি? কর্তৃত্ব করা মানে আমার যখন ইচ্ছে আমি তখন কেটে খেয়ে ফেললাম। আমার কর্তৃত্ব করা মানে এই নয় আমি তাদের সাথে অত্যাচার, মানে তাদেরকে অত্যাচার করব। কর্তৃত্ব শব্দের অর্থ হচ্ছে বৈধ অধিকার। তার মানে ঈশ্বর আমাদেরকে বৈধ অধিকার দিয়েছেন সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমির গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে। তার মানে তাদের উপর আমরা, তারা আমাদের কথা শুনবে। সেই সকল প্রাণীদের উপর আমাদের স্বনিয়ন্ত্রণ থাকবে, প্রভাব বিস্তার থাকবে। কর্তৃত্ব শব্দের অর্থ হচ্ছে সেটা। আর আমরা কর্তৃত্বকে নেগেটিভ ইয়াতে ব্যবহার করি, ঠিক আছে? এখন বর্তমানে আপনি কতজন মানুষকে দেখবেন যে তার কথা সমস্ত প্রাণী শোনে, আকাশের পাখিরা শোনে, মৎস্যরা শোনে? কুকুর পুষে কথা শোনাইতে হয়, সিংহ কেউ কেউ শখের বসে পুষে কথা শোনে, তারপরে তিমি, ডলফিন কোনো মিউজিয়ামে নিয়ে এসে খেলা দেখায় এবং কথা শুনে, মানুষের পোষ মানায়। আসলে এগুলোকে পোষ মানানোর বিষয় না। ঈশ্বর আমাদেরকে তাদের উপর কর্তৃত্ব সৃষ্টির শুরুতে দিয়ে দিয়েছেন। তারা আমাদের কথা শুনবেন, কিন্তু কাদের কথা শুনবেন? আমরা যারা ঈশ্বরের সন্তান। এখন ঈশ্বরের সন্তান হওয়ার যোগ্যতা কি সবার আছে? যে সত্য ধর্ম, সত্য জ্ঞানে পরিপূর্ণ আপনি আপ, তাহলে সমস্ত প্রাণী তার কর্তৃত্ব মেনে নেবে, তাদের উপর প্রভাব বিস্তার করা যাবে, সম্ভব। প্রভু যীশু খ্রিস্টের ধমকে ঝড় থেমে গিয়েছিল, কথা শুনেছিল। এই উদাহরণগুলো কি আমরা পাইনি? দানিয়েলকে যখন নবুখদনেৎসর তার সাঙ্গপাঙ্গরা যখন করে তাকে সিংহের মুখে ফেলে দিয়েছিল, সিংহের মুখ বন্ধ হয়ে গিয়েছিল। সবাই এই কথা বলে, বাইবেল বলে। আসলে ধার্মিক মানুষের সামনে সমস্ত প্রাণী নত স্বীকার করে। মানে ঈশ্বরের সন্তান যারা, ঈশ্বরের কথা যারা শোনে, মেনে চলেন, সমস্ত প্রাণী তার কাছে নত স্বীকার করতে বাধ্য। কারণ আমরা ঈশ্বরের আপন প্রতিমূর্তিতে তৈরি। ঈশ্বরের কত শক্তি, আমরা তার কাছ থেকে সেই শক্তিগুলো পেয়েছি, কিন্তু আমরা জানি না, ভুলে গেছি। আর আমরা নিজের মোহর বিরুদ্ধে রাজত্ব করতে পারি না। আমরা আমাদের মনের দাস। মন চাইছে সিগারেট খাইতে একটু খাই, মন চাইছে একটু মাংস খাই, খাই। মানে আমার মনকে যে সংবরণ করব, আমি মনের যে রাজা, আমরা সেটা ভুলে গেছি। তো খ্রিস্ট তো আমাদের এইটার দৃষ্টান্ত যে আমরা আমাদের রাজার রাজত্বে রাজা এবং যাজক, অনন্তকালীন যাজক যীশু খ্রিস্ট এবং রাজা। তিনি যিহুদিদের রাজা না, সমস্ত পৃথিবীর কর্তৃত্ব, স্বর্গের কর্তৃত্ব তাকে দেওয়া হয়েছে, বাইবেলে লেখা আছে। তাহলে তিনি আমাদের জ্বলন্ত দৃষ্টান্ত। আমরা ঈশ্বরের সন্তান, আমরাও সবাই রাজা এবং যাজক দুটোই। এই দুটো যদি আমরা না হতে পারি, তাহলে এইগুলো, এই যে সৃষ্টির শুরুতে যা কিছু, তা তো আসলে আমাদের ইয়াতে থাকবে না, হস্তে থাকবে না, না থাকারই কথা। আবার অনেকে বলে যে আমরা যদি মুরগি না খাই, গরু না খাই, তাহলে এগুলো আমাদের চেয়ে সংখ্যায় বড় হয়ে যাবে না। ঈশ্বরের কর্মের উপর প্রশ্ন করার আসলে আমি, তুমি কে? হাস্যকর। আর আমরা বাস্তু সংস্থান পড়েছি বিজ্ঞানে, কিভাবে ব্যালেন্স হবে। এখন প্রশ্ন আসতে পারে, সেই প্রাণীর মধ্যে আমরা কি পড়ি না?
আমরা আসলে নিজেদেরকে বলি যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, বলি যে আমরা ঈশ্বরের প্রতিমূর্তিতে, তথাপি আমরা কোথায় কোথায় গিয়ে নিজেদেরকে এত নিচু করে ফেলি। আমাদের চেতনা কি অন্য প্রাণীদের চেয়ে উচ্চতাই নয়? তাহলে কেন আমরা সেখানে নিজেদেরকে ফেলে আমরা ওদের মানে আমরাই সর্ব উচ্চতে আছি, তাই আমরা সবাইকে খাবো। হাস্যকর। সব কিছু খায় কারা আসলে? রাক্ষস। সে যাই হোক, গতকাল বলেছিলাম যে আমাদেরকে সব বীজ উৎপাদক সব বীজ ফলদায়ী বৃক্ষের সমস্ত ফল আমাদের জন্য। আদিপুস্তক 9 অধ্যায় 1, অর্থাৎ আমাদের দৌরাত্ম্য এবং পাপে পরিপূর্ণ হবার পর নোহকে তিনি আসলে কি বলেছিলেন সেটাও আমরা দেখি।
পরে ঈশ্বর নোহকে ও তাহার পুত্রগণকে এই আশীর্বাদ করিলেন, তোমরা প্রজাবন্ত বহুবংশ হও, পৃথিবী পরিপূর্ণ করো। পৃথিবীর যাবতীয় প্রাণী ও আকাশের যাবতীয় পক্ষী তোমাদের ভীত ও ত্রাসযুক্ত হইবে। সমস্ত ভূচর জীব, সমুদ্রের সমস্ত মৎস্য শুদ্ধ, সেই সকল তোমাদের হস্তে সমর্পিত। প্রত্যেক গমনশীল প্রাণী তোমাদের খাদ্য হইবে। আমি হরিৎ ওষুধির ন্যায় সেই সকল তোমাদিগকে দিলাম। আবার পড়ি, আমি হরিৎ ওষুধির ন্যায় সে সকল তোমাদিগকে দিলাম।
সৃষ্টির শুরুতে দেখেছেন কর্তৃত্ব দেওয়া হয়েছিল, কিন্তু 9 পদে এসে সেই কথাটা কি হয়ে গেল? প্রাণীরা ভয় পাবে, আমাদের হাতে সমর্পিত। এই কথাটা মানে বাক্যটা কিছুটা চেঞ্জ। এইবার এই যে গমনশীল প্রাণী যে আমাদেরকে খাদ্য হিসেবে দিচ্ছে, সেটা কি হিসাবে দিচ্ছে? হরিৎ ওষুধের ন্যায়। আপনি ওষুধ কিভাবে খান? খাইতে ইচ্ছা করে না ওষুধ, তারপরে জোর করে খাই শরীরের ইয়ার জন্য। ওষুধকে আপনি অনিচ্ছা সহিত খান, কিন্তু এগুলা কি অনিচ্ছা সহিত খান? তৃপ্তি ভরে খান, পেট ভইরা খান। কিন্তু ওষুধ কি অল্প অল্প করে প্রয়োগ করা হয়, খাই। কিন্তু আমরা যখন এই প্রাণীগুলা খাই, কিভাবে খাই একটু চিন্তা করবেন। এবার আরেকটা যেটা নিয়ে তর্ক বিতর্ক হয় সেটা পরে আমি রেখে দেব, সেটা হচ্ছে প্রেরিত 10 অধ্যায়।
আমি 10 পদ থেকে পড়ি, প্রেরিত 10 অধ্যায় 10 পদ থেকে। তিনি ক্ষুধিত হইলেন, তাহার আহার করিবার ইচ্ছা হইল, কিন্তু লোকেরা খাদ্য প্রস্তুত করিতেছে। এমন সময় তিনি অভিভূত হইয়া পড়িলেন, আর দেখিলেন আকাশ খুলিয়া গিয়াছে এবং একখানি বড় চাদর মতো এক পাত্র নামিয়া আসিতেছে, তাহার চারি কোণে ধরিয়া পৃথিবীতে নামাইয়া দেওয়া হয়েছে, আর তাহার মধ্যে পৃথিবীর সর্বপ্রকার চতুষ্পদ ও সরীসৃপ, আকাশের পাখি। পরে তাহার প্রতি এই বাণী হইল, উঠ পিতর, বধ করিয়া ভোজন কর। কিন্তু পিতর কহিলেন, প্রভু, এমন না হোক, আমি কখনো এমন অপবিত্র অশুচি দ্রব্য ভোজন করি নাই। তখন দ্বিতীয়বার তাহার প্রতি এই বাণী হইল, ঈশ্বর যাহা শুচি করিয়াছেন তুমি তাহা অপবিত্র বলিও না। এইরূপ তিনবার হইল। পরে তৎক্ষণাৎ ওই পাত্র আকাশে তুলিয়া লওয়া হইল।
মানুষ এটাকে বলে যে ঈশ্বর মানে ঈশ্বর যা শুচি করিয়াছেন মানুষের তা অপবিত্র বলা উচিত নয়। কিন্তু এই কথা কেন বলা হয়েছে? শুধু এতটুকুই কেন মানুষ ব্যবহার করে? আমি যে গত পর্বে যে বললাম, মানুষ নিজের মনের স্বাদ পূরণ করার জন্য ঈশ্বরের বাক্যকে ভুল জায়গায় প্রয়োগ করে। এই পাপীদের কি হবে ঈশ্বরই কেবল জানেন। এইটার মেন যে হেডিং সেটা একটু পড়ি।
কি লেখা আছে? প্রেরিত 10 অধ্যায় 10 পদ, খ্রিস্টীয় মণ্ডলীতে পরজাতীয়দের প্রবেশ। আমি তো শুধু ওই ছলনাময়ী মানুষদের যতটুক বাক্য ব্যবহার করে ততটুক পড়েছি, কিন্তু এরপরে কি সেটাও একটু পড়ি। পিতর সেই দর্শন পাইয়াছিলেন, তাহার কি অর্থ হইতে পারে এই বিষয়ে মনে মনে চিন্তা করিতেছিলেন। ইতিমধ্যে দেখো, কর্নেলিয়ের প্রেরিত লোকেরা সিমনের বাটির অনুসন্ধান করিয়া ফটক দুয়ারে আসিয়া দাঁড়াইল।
এই পুরা 10 অধ্যায়টা আপনারা বাসায় পড়ে নেবেন। আমি যদি পড়ি তাহলে এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা মূলত এই যে কৈশরিয়াতে কর্নেলীয় নামে এক ইটালীয় শতপতি সৈন্যদলের যে শতপতি থাকে, মানে ক্যাপ্টেন থাকে, সেরকম একজন লোক, সেনাপতি। সেই সেনাপতি তো রোমিও, রোমান জাতিতে ইহুদি নয়। তো আসলে প্রভু যীশু খ্রিস্ট তো সমস্ত জাতির জন্য এসেছিলেন এবং প্রভু যীশু খ্রিস্ট চেয়েছিলেন এবং বলেছিলেন যে তোমরা সমুদয় জগতে যাও এবং ঈশ্বরের বাক্য প্রচার করো। তথাপি যে পিতর, এই যে 12 জন শিষ্যের মধ্যে একজন, সে প্রচারগুলা ইহুদিদের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিল।
কিন্তু তার মন পরিবর্তন করার জন্য ঈশ্বর এই দর্শনটা দিয়েছিলেন। অর্থাৎ ইহুদি বাদেও সবাই শুচি, কেউ নিচু জাত নয়, কেউ ইয়া নয়, ঈশ্বরের দৃষ্টিতে সবাই সমান। এইটা বোঝানোর জন্য তিনি ওই দৃষ্টান্তটা দিয়েছিলেন যে সে যে ক্ষুধার্ত ছিল, তার সামনে খাবার অন্যান্য অশুচি প্রাণী সেগুলা নামাইছে, বলছে এগুলা খাও, বধ করো, খাও। ওরা মানে ইহুদিবাদে সবাইকে অশুচি মনে করত। তাই পিতরকে এই দর্শন দিয়ে দর্শনযোগে স্পষ্ট করে বলল যে তুমি কর্নেলিয়াসের কাছে যিশুর এবং ঈশ্বরের বাক্য প্রচার করো, তারা অশুচি নয়। এইটা বুঝাইতে এই দর্শনটা দিয়েছেন, খাওয়ার বিষয়ে না। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও আপনার মনের শান্তির জন্য আপনি খেতেই পারেন, আরও বিভিন্ন পদ নিয়ে এসে। আজ আমি বললাম, পক্ষে আপনি যদি নিজের সপক্ষে নিজেকে, নিজের অন্তরকে নিজে নিজে যদি বুঝাইয়ে খাইতে চান, খেতে পারেন, সমস্যা নয়। কিন্তু ঈশ্বরের বাণীকে কখনো ব্যবহার করবেন না। এটা মানে চরম অপরাধ, ভুল। আপনি ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বাধাগ্রস্ত, দ্বিধাগ্রস্ত করতে পারেন না। অনেকে বলে যে খাওয়ার জন্যই তো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো। তারা ঈশ্বরের বাক্য থেকে অনেক দূরে। ঈশ্বরের রাজ্য খাওয়া দাওয়ার বিষয় নয়, এটা আমি গত পর্বেও বলেছি। খাদ্যের নিমিত্ত ঈশ্বরের কর্ম ভাঙিয়া ফেলিও না। সে যাই হোক, যে যেমন বীজ বুনবে সে সেই রকম ফল কাটবে। তারপরও আমার মনে হইল, যেহেতু এই বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়, সেটা নিয়ে দুটো ভিডিও করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।